তোমার আব্বার নাম কি? তোমার আব্বার নাম কি? তোমার আব্বার নাম কি? এই কয় না। জাহাঙ্গীর। হ্যাঁ, মায়ের নাম? মায়ের নাম কি?
তোমার আম্মুর নাম কি?
তোমার আম্মুর নাম কি? তোমার দাদার নাম কি? তোমার দাদির নাম কি?
এটা উঠবো।
এই কয় না। তোমার দাদির নাম কি? এই যে দাদির নাম কি? হ্যাঁ, উজুফানা। তোমরা গ্রাম কোন? তোমরা গ্রাম কোন? গ্রাম কই? এটা কুলে কে? গ্রাম, গ্রাম। হ্যাঁ, গ্রামের নাম কি?
তোমার বাড়ি কোথা?
তোমার বাড়ি কোথায়?
নাম কি? এই যে কয় না। কি? এই যে।
এ নেবো, নেবো। হ্যাঁ, এটা বার কর।
এটা না ধরো।
সবাইটা দেও, সবাইটা দেও।
তোমার গ্রামের নাম কি?
সবাইটা দেও। আকা, আকা, এটা তো। হ্যাঁ, তো গ্রামের নাম কও। হ্যাঁ, কি সুন্দর হইতাছে। বারে দেখবা না, তুমি সুন্দরটা দেখবা না, কও, গ্রামের নামটা কও। পোস্ট অফিস কোন আছে ন? পোস্ট অফিস কোন? গাঙ্গাইল। থানা কোন? থানা কোন? নান্দাইল। হ্যাঁ।
জেলা?
জেলা? হ্যাঁ। <laughs> জেলা কোন? আলিফ বাটি কল। হ্যাঁ। বা। পরে? আবার কও, আলিফ। হ্যাঁ, পরে? সরমটা কোন? মন্টুত। সরমটা কোন? মন্টুত। সরমটা কোন? মন্টুত। হুইল। সরমটা কোন?